কুমিল্লার দাউদকান্দি ইলিয়টগঞ্জে হাইওয়ে পুলিশের এক সদস্য নিহত। কুমিল্লায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সংঘর্ষে দাউদকান্দির ইলিয়টগঞ্জ হাইওয়ে পুলিশের এরশাদ মিয়া নামে এক সদস্য নিহত হয়েছেন। বিষয়টি নিশ্চিত করেছেন হাইওয়ে পুলিশের কুমিল্লা অঞ্চলের police super Khairul Alam. Police super জানান, আন্দোলনকারীরা কুমিল্লার ইলিয়টগঞ্জ হাইওয়ে পুলিশ ফাঁড়িতে পুরাতন ভবনে আগুন দেন। পরে ইলিয়টগঞ্জ হাইওয়ে পুলিশ থানায় আগুন দেন। এর আগে পুলিশের একটি প্রাইভেট কার ও রেকারে আগুন দেওয়া হয়। এ সময় বিক্ষুব্ধকারীরা এরশাদ মিয়া নামে এক পুলিশ কনস্টেবলকে পিটিয়ে হত্যা করে। স্থানীয়ভাবে জানা যায়, আন্দোলনকারীরা দাউদকান্দির সুন্দলপুর ইউনিয়ন পরিষদে আগুন দেয়। পুড়িয়ে দেওয়া হয় দুটি সিএনজি ও ছয়টি মোটরসাইকেল।
এই গ্যাসটা বাড়ছে গ্যাসটা।